বন্ধুরা, আজকে আমি তোমাদের full chest workout দেখাবো। প্রত্যেকটা workout আমি তোমাদের খুব ভালোভাবে দেখিয়ে দেবো। আর এই ব্যায়ামগুলো যদি তোমরা gym এ করো তাহলে তোমাদের ছাতি খুব তাড়াতাড়ি চওড়া হবে এবং খুব ভালো পাম্প করবে আর রাউন্ডনেস আসবে। তো ভিডিওটা মিস না করে পুরোটা দেখো।
তো এক নম্বর ব্যায়ামটা হচ্ছে ফ্ল্যাট বেঞ্চ প্রেস। তো এটা পুরো ফ্ল্যাটে রাখতে হবে বেঞ্চটা। আমি যে বেঞ্চটা ইউজ করছি এটা হচ্ছে অলিম্পিক বেঞ্চ প্রেস মেশিন। এখানে ফ্ল্যাট, ডিক্লাইন, ইনক্লাইন তিন রকমই দেওয়া যায় এই মেশিনটায়। তো প্রথম সেট এটা হচ্ছে ওয়ার্কিং সেট। তো শুধু রডটা ইউজ করা হয়েছে, 20 কেজি রড। তো যতটা পারবে 15 থেকে 20 সেট দিতে হবে ওয়ার্কিং সেট। এটা ওয়ার্ম আপ সেট। হ্যাঁ, তো এটাকে আমরা সেটের মধ্যে কাউন্ট করি না, জাস্ট একটু ওয়ার্ম আপ করার মতো। এবার 15 15 30 কেজি দুটো প্লেট লাগানো হয়েছে এবং এটা হচ্ছে প্রথম সেট। যত সেট বাড়বে তত ওয়েট বাড়বে। বেঞ্চ প্রেস ফ্ল্যাটটা প্রথম দেওয়া হয় এর জন্যই যে ফ্ল্যাটটা হচ্ছে মিডিল চেস্টের ব্যায়াম, আর রডটা ঠিক বুকের মাঝ বরাবর নামাতে হবে। 10টা করে সেট দিতে হবে। তো এটা মিডিল চেস্টের ব্যায়াম, আর যেহেতু মিডিল চেস্ট সবথেকে বড় তার জন্য, আর এটাতে যতটা পারবে ওয়েট ক্যাপাসিটি বাড়াতে হবে, তার জন্য এটা প্রথমে দেওয়া ভালো। ফ্ল্যাট বেঞ্চ প্রেস দিয়ে স্টার্টিং করা সবথেকে ভালো। তো আমি এবার সেকেন্ড সেট দিচ্ছি। সেকেন্ড সেট কিন্তু আমি ওয়েট বাড়িয়ে নিয়েছি। এখানে মোটামুটি রড ধরে 70 কেজি ওজন আছে এখন। এটাও 10 সেট 10টা করে দিতে হবে, 3 10টা করে। এবার হচ্ছে থার্ড সেট, আর একটু ওয়েট বাড়িয়েছি, এখানে প্রায় 90 কেজি ওজন আছে। তো 10টা র্যাপস দেবো এটাও। এটাই শেষ ফ্ল্যাট বেঞ্চে লাস্ট সেট এটা। ফ্ল্যাট বেঞ্চে তোমরা যতটা পারবে ওয়েট নেওয়ার চেষ্টা করবে। বিগিনার্সদের বলছি, তুমি তোমার ক্যাপাসিটি ওজন নেবে, আমি আমার ক্যাপাসিটি অনুযায়ী ওজন নিচ্ছি, যেন 10টা দেওয়া যায় সেইভাবে, কিংবা মিনিমাম 8টা রেপস দিতে হবে। যে কোনো সেট দেওয়ার পর একটু সুইচ করে নেওয়া ভালো। এবার 2 নম্বর যে ব্যায়ামটা সেটা হচ্ছে incline bench press. Incline bench press এটা 35 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। যেহেতু অলিম্পিক বেঞ্চ প্রেস অটোমেটিক, এটা ভাবতে হয় না, অটোমেটিক মানে পরের লটটাই ইনক্লাইন। তো ইনক্লাইন আমি ওজন কমে নিয়েছি, এখানে 60 কেজি ওজন আছে।
তো ইনক্লাইনে অতটা বেশি ওজন ক্যারি করার দরকার নেই। এটা হচ্ছে চেস্টের উপর অংশের ব্যায়াম, আর এটা গলার ঠিক নিচে তোমাকে নামাতে হবে, রডটা গলার নিচে পর্যন্ত নামাবে, এটা কিন্তু মিডল চেস্টে নামাবে না। ইনক্লাইন বেঞ্চ প্রেস যদি তুমি ইনক্লাইন বেঞ্চ প্রেস দাও, ওটা 3 সেট দিতে হবে। আর কিংবা আরেকটা ইনক্লাইন ডিবি প্রেস, মানে হচ্ছে dumbbell bench press, incline dumbbell press, এটাতে আমি দেখো 40 ডিগ্রি অ্যাঙ্গেল নিয়েছি। 30 থেকে 40 ডিগ্রি অ্যাঙ্গেলে নেবে, তাহলে চেস্টে সম্পূর্ণ প্রেসার পড়বে। এর থেকে উঁচু যদি হয়ে যায় তাহলে কিন্তু ডেলে চলে আসবে কিছুটা প্রেসার। ইনক্লাইন বেঞ্চ প্রেস যদি তুমি না দাও, এটা অল্টারনেট করে তুমি এটা দিতে পারো ওটার পরিবর্তে ইনক্লাইন ডিবি প্রেস। এটা যদি তুমি দাও তাহলে এটাও 10টা করে 3 সেট দিতে হবে। আর যতটা পারবে ডাম্বেল একটু ভারী নেওয়ার চেষ্টা করবে। চেস্ট পাম্প করছে ভালোই। তো এবার 4 নম্বর ব্যায়ামটা হচ্ছে decline bench press. Just 10 থেকে 15 ডিগ্রি ডিক্রিসে যেতে হবে, এর থেকে বেশি না যাওয়াই ভালো। রেডিমেড বেঞ্চ হলে এর থেকে বেশি হয়ে যায়, কিন্তু যেহেতু এটা সেট করা আছে খুব বেশি হবে না। এটা তো আমি 60 কেজি ইউজ করছি। আর এটা হচ্ছে চেস্টের নিচে বরাবর নামাতে হবে। আর বেঞ্চ প্রেসে সবসময় কিন্তু যখন ওয়েট নামাবে নিচে তখন নিঃশ্বাস নিতে হবে, উপরে যখন তুলবে নিঃশ্বাস ছাড়তে হবে। এটাও কিন্তু ডিক্লাইনটাও 10টা করে 3 সেট দিতে হবে। এবার তারপরে 5 নম্বর ব্যায়ামটা হচ্ছে প্যাক ডেক ফ্লাই। আগে বাটারফ্লাই ছিল, যেটা হাত মুড়িয়ে দিতে হতো, এটা হাত সোজা করে দেওয়া যায়। প্যাক ডেক ফ্লাইও তোমাদের 12টা করে 3 সেট দিতে হবে, 10টা থেকে 12টা র্যাপস। মাঝে মাঝে এক হাত সামনের দিকে রেখে সিঙ্গেল হ্যান্ডও মেরে দেখতে পারো, এতে প্রেশারটা বেশি পড়ে। আমি যে চেস্টের ব্যায়ামগুলো করি সেগুলি আমি তোমাদের দেখাচ্ছি, full chest workout. 6 নম্বর ব্যায়ামটা হচ্ছে decline cable fly. Functional trainer মেশিনে এটা দেওয়া যায়। উপরে হাত সবসময় হাতটা কিন্তু যেন বেশি পিছনে না চলে যায়, স্টার্টিং এখান থেকেই করবে। শোল্ডারের পিছনে গেলেই কিন্তু চোট লাগার ভয় থাকে। আর সামনে টেনে পুরো ফুল স্কুইজ করতে হবে, আর হাতটা নিচের দিকে নামাতে হবে। এটা লোয়ার চেস্টের ব্যায়াম, খুবই একটা কার্যকরী ব্যায়াম লোয়ার চেস্টের জন্য।
এটা যদি তোমরা দাও, এটা 10টা করে 3 সেট। আর এর পরিবর্তে একটা ব্যায়াম করা যায়, সেটা 7 নম্বর আছে, সেটা আমি এখনই বলছি তোমাদের। সেটা হচ্ছে প্যারালাল বার ডিপস। ওইটার পরিবর্তে এটা করা যাবে। আমার একটা ভাই দিচ্ছে, কীভাবে দিতে হবে বলা হয়েছে। দেখো চেস্টে খুব ভালো প্রেশার পড়ে, এটা কেবল ফ্লাইয়ের থেকে অনেক বেশি কার্যকরী ব্যায়াম। স্কুইজ করে দেখাচ্ছে। এবার 8 নম্বর ব্যায়ামটা হচ্ছে incline cable fly. Functional trainer মেশিনে এটা দেওয়া হয়। দুদিকে ওজন সমান আছে নাকি দেখে নেবে। আর এটা খুব বেশি ওয়েট ক্যারি করার দরকার নাই। এবার নিচ থেকে এটা উপর দিকে টেনে তুলতে হবে, পুরো সামনের মুখ বরাবর, নাক বরাবর তুলবে হাত, আর ফুল চেস্ট স্কুইজ হবে। এটা আপার চেস্টের ব্যায়াম। আপার চেস্টে খুব ভালো একটা প্রেসার পড়ে এটা। এটা তোমাদের 30টা করে, 10টা করে 3 সেট দিতে হবে, 30টা নয়, টোটাল 30টা। এটা আপার চেস্টের ব্যায়াম। এবার 9 নম্বর আমার শেষ ব্যায়াম, এটা হচ্ছে পুল ওভার। পুল ওভার অনেকে বলে ব্যাকের ব্যায়াম, অনেকে বলে চেস্টের ব্যায়াম, কেউ কেউ দুটোতেই বলে। কিন্তু এই কুনুই থেকে কুনুইটা যদি একটু জড়ো করে দাও তাহলে এটা কিন্তু চেস্টে বেশি প্রেসার পড়ে। আর এটা খুব প্রাচীন ব্যায়াম, এই ব্যায়ামটা প্রাচীনকাল থেকে এখনও চলে আসছে। এটা মিডল চেস্টে খুব ভালো প্রেসার পড়ে। তো এই ব্যায়ামগুলো যদি তোমরা করো gym এ, তাহলে তোমাদের চেস্ট ভালো পাম্প করবে, 3D looks আসবে, আশা করি ছাতি অনেক বেশি চওড়া হবে। ধন্যবাদ।